যে কোনো দেশে সরকারের পক্ষ থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য বিভাগ সেই দেশের জনসাধারণের স্বাস্থ্যসেবার বন্দোবস্তি করে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো বাংলাদেশে আমাদের শহর এলাকাগুলোর স্বাস্থ্যসেবার ভার স্বাস্থ্য মন্ত্রণালয় নেয়নি, এটি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে ন্যস্ত। এটি একটি অদ্ভুত ব্যাপার। এবং আমরা জানি এখন সারা দেশের প্রায় 33 থেকে 34% লোক বড় শহর এবং শহর এলাকায় বাস করে। তাদের স্বাস্থ্য সেবা আমরা পাচ্ছি স্থানীয় সরকার মন্ত্রণালয়, যাদের এই বিষয়ে স্বাস্থ্যসেবার বিষয়ে জনবল নেই, দক্ষতা নেই, জিনিসপত্র নেই, মানে তারা ঢাল তলোয়ারবিহীন নিধিরাম সর্দারের মতো কাজ করছে। এবং ঢাকা সহ আরও অনেকগুলো বড় শহরে আমরা দেখছি প্রাথমিক স্বাস্থ্যসেবাটি বিদেশি সাহায্য নির্ভর প্রকল্পের উপর নির্ভরশীল, যেটা একেবারেই অগ্রহণযোগ্য এবং হওয়া উচিত না। ফলে আমরা দেখতে পাচ্ছি শহরের মানুষজন বিশেষায়িত সেবা অনেক পাচ্ছে, কিন্তু প্রাথমিক স্বাস্থ্যসেবা পাচ্ছে না। তাকে সাধারণ সর্দি কাশি নিয়ে নাক কান গলার একজন প্রফেসরের বা কনসালটেন্টের কাছে যেতে হয়, অথবা টনসিল ফুলে গেছে সেটা নিয়েও তাকে একজন বিশেষজ্ঞের কাছে যেতে হয়, যেটা মোটেই উচিত না। একটি কার্যকর রেফারেল সিস্টেম তো দূরের কথা, প্রাথমিক স্বাস্থ্যসেবাটাই নেই। এই জন্য কিন্তু আমরা মনে করি গ্রামে যেমন প্রতি ৬,০০০ মানুষের জন্য একটি কমিউনিটি ক্লিনিক রয়েছে, শহরেও কিন্তু এরকম প্রতি ৬ বা ৮,০০০ মানুষের জন্য বা ৪,০০০ মানুষের জন্য একটি করে আরবান ক্লিনিক থাকা দরকার এবং সেটিও চালনার ভার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হাতে থাকা দরকার। কারণ যার যেটি কাজ, সেনাবাহিনী যেমন আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হাতে, কারণ একে তো স্থানীয় সরকারের হাতে দিলে হবে না, কারণ যায় না তো, তেমনি স্বাস্থ্যকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের হাতে দিতে হবে। এই অথবা অপরিকল্পনা, বিশৃঙ্খল পরিকল্পনা, এটা থেকে বেরিয়ে এসে স্বাস্থ্যকে একটা সুশৃঙ্খল জায়গায় আনতে হবে। কারণ আমরা দেখছি যত দিন যাচ্ছে নগরায়ন বাড়ছে, কিন্তু নগরের স্বাস্থ্যসেবাটা ক্রমশই পেছন থেকে পেছনে চলে যাচ্ছে, এনজিও নির্ভর, প্রকল্প নির্ভর। এই যে হচ্ছে এত বড় বড় বস্তি, আমরা জানি 40% লোক বস্তি বা বস্তির মতো জায়গায় বসবাস করে, তাদের জন্য কোনো প্রাথমিক স্বাস্থ্যসেবা নাই। একটি রাজধানী শহরের জন্য একটি অবিশ্বাস্য এবং দুঃখজনক ব্যাপার। আমরা চাই দ্রুত একটি অবসান হোক এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের হাতে এই সেবাটি ন্যস্ত করা হোক। তারা একটি পূর্ণাঙ্গ পরিকল্পনার ভেতর দিয়ে নগরবাসীর প্রাথমিক স্বাস্থ্য সেবার বিষয়টিকে শতভাগ বাস্তবায়িত করুক। বাংলাদেশে ওষুধের দাম পার্শ্ববর্তী দেশগুলোর চেয়ে, বরঞ্চ বলা উচিত দক্ষিণ এশীয় দেশগুলোর চেয়ে বেশি। এর কারণ হচ্ছে ওষুধের দাম নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকারের পদ্ধতিটির মধ্যে একটি ভুল বা গলদ রয়েছে। সেটা কেমন? কোনো ওষুধ, যেগুলো ওষুধগুলো আমদানি করা হয়, সেই ওষুধগুলোর আমদানি খরচ থেকে শুরু করে পরিবহন খরচ, কারখানায় যাওয়া, সেখানে উৎপাদিত পণ্য ইত্যাদি সব কিছু মিলে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বা ওষুধ প্রশাসনকে তথ্য দিতে হয়। তথ্য দেওয়ার জন্য একটি ফর্ম ফিল আপ করতে হয়, এটাকে বলা হয় ফর্ম আপ। সেখানে চট্টগ্রাম থেকে ধরা গেল ধামরাইতে একটা ফার্মাসিউটিক্যালসের কারখানায় ওষুধ নিতে, র ম্যাটেরিয়ালস নিতে যে দাম খরচ, কোম্পানিগুলো 3 গুণ দাম দেখাচ্ছে। কোম্পানিগুলো কিনছে এমন একটা সস্তা জায়গা থেকে র ম্যাটেরিয়াল, কিন্তু দেখাচ্ছে দামি জায়গা। এভাবে করে দেখা যায় যে ওষুধের দাম যা হওয়া উচিত তার থেকে 2 থেকে 3 গুণ, কখনো 4-5 গুণ দাম বেশি দেখিয়ে তারা ফর্ম আপটা দাখিল করে এবং সেই অনুযায়ী দামটা নির্ধারণ করে দেয় সরকার। তাতে কি হলো, যে ওষুধটা গণস্বাস্থ্য ধরা গেলে 10 টাকায় দিতে পারে, সেই ওষুধটাই অন্য জায়গা থেকে আমাদের কিনতে হয় 30 বা 40 টাকায়। গণস্বাস্থ্য যেহেতু 10 টাকায় দিতে পারে, তার মানে এটি কম দামে দেওয়া সম্ভব। এই জায়গাটি এখন পর্যন্ত সরকার সঠিকভাবে আমরা বলবো পর্যবেক্ষণ বা দেখভাল করে না। অন্যদিকে আরেকটা ব্যাপার, সেটি হচ্ছে যে ওষুধগুলোর দাম সরকার নির্ধারণ করে দেবে, সেই ওষুধগুলো কোম্পানিগুলো ঠিক মতো তৈরি করছে কিনা সেই ক্ষেত্রেও কিন্তু তারা নজরদারিটা ঠিক মতো করে না। অর্থাৎ আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের ওষুধ বাজারকে নিয়ন্ত্রণের জন্য সরকার ঘনিষ্ঠ একটি মহল ছিল, তাদের ইচ্ছে অনুযায়ী ওষুধের দাম কখনো 10% বাড়ত, কখনো 200% বাড়ত। ওষুধের মূল্য নির্ধারণের জন্য একটি জাতীয় কমিটি রয়েছে। আমরা দেখেছি 2024-এ বা 2023-এ কয়েক দফায় ওষুধের দাম বাড়ানো হয়েছে, কিন্তু সেই কমিটিটির সভা বছরে একটিও হয়নি। এটা কিভাবে সম্ভব? অর্থাৎ সর্বত্রই আইন অমান্য করা, দুর্নীতিকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রশ্রয় দেয়া এবং না দেখার ভান করে চোখ বন্ধ করে থাকা, এগুলোর মধ্য দিয়ে কিন্তু ওষুধের খরচ বাড়ছে এবং বাড়ছে বলেই কিন্তু যদি চিকিৎসায় একজন মানুষের 100 টাকা খরচ হয়, তাহলে ব্যক্তি মানুষ থেকে 74 টাকা নিজের পকেট থেকে খরচ করতে হয়, আর বাকি 26 টাকা হচ্ছে সরকার এই জায়গাটিতে ব্যয় করে। যেখানে আমাদের লক্ষ্য হওয়া উচিত একজন ব্যক্তি চিকিৎসায় তার নিজের পকেট থেকে মাত্র 40% ব্যয় করবে, সেখানে আমরা করছি 34%। এবং এটাকে যদি 30% নামিয়ে এনে যায়, তাহলে আমাদের মতো দেশের জন্য সেটি স্বাস্থ্যকর, সেটা কিন্তু মোটেই হচ্ছে না। আমরা চাইব যদি সরকার সত্যিকার অর্থেই মানুষের কথা ভাবে, তাহলে সেই ভাবনাটা শুরু করতে হবে স্বাস্থ্য দিয়ে, এবং স্বাস্থ্য খাতে যে অন্যায় চলছে, দুর্নীতি চলছে, অব্যবস্থাপনা চলছে, বিশেষ করে প্রধান একটি জায়গা হচ্ছে ওষুধের দামের ক্ষেত্রে, এটাকে খুব দ্রুত নিয়ন্ত্রণে আনার ব্যবস্থা করা উচিত, যেন গণস্বাস্থ্য যে মূল্যে সাধারণ মানুষকে ওষুধ দেয় তার কাছাকাছি মূল্যে অন্য কোম্পানিগুলো যেন দিতে পারে, সেই ব্যবস্থা করা দরকার। দেখুন, ওষুধ কিন্তু আর 10টা পণ্যের মতো না, এটি জীবন রক্ষাকারী পণ্য।
অর্থাৎ তখনই ওষুধটা দেয়া হয় যখন একজন মানুষের স্বাস্থ্য, সুস্থতা এবং জীবন বিপন্ন হওয়ার অবস্থা হয়। অতএব ওষুধ নকল তো এটা একটা কঠিন একটা অপরাধ, মানুষকে হত্যা করার মতো একটি অপরাধ, এবং শুধুমাত্র নজরদারির অভাবে এই অপরাধ করার পথটি প্রশস্ত করা হচ্ছে। অতএব নীতি নির্ধারকের প্রধান দায়িত্ব হচ্ছে ওষুধের কাঁচামাল দেশে প্রবেশ করা থেকে শুরু করে সর্বশেষ এটি কোন জায়গায় শেষ হলো, তার যাত্রাপথটা শেষ করলো, সেটি খুব ভালো মতো পর্যবেক্ষণ করা। পৃথিবীর সব দেশেই এটা হয়ে থাকে, কিন্তু বাংলাদেশে এটি হয় খুব কম, এবং যেটুক হওয়া দরকার সেটিকেও আমরা জানি টেবিলের নিচে অবৈধ লেনদেনের মধ্য দিয়ে তাকে ধামাচাপা দেওয়া হয়। এর ফলে একদিকে যেমন মানুষ অপচিকিৎসার শিকার হচ্ছে, ঠিক ওষুধটি পাচ্ছে না, অন্যদিকে এই সুযোগে যারা ভেজাল ওষুধ তৈরি করছে তারা বিপুল সংখ্যক শিশু, বৃদ্ধ, গর্ভবতী নারী এবং সর্বোপরি সমস্ত মানুষকেই মৃত্যুর দিকে, অসুস্থতার দিকে ঠেলে দিচ্ছে। দেখুন, এই অপব্যবস্থাপনার জন্য, অর্থাৎ ভেজাল ওষুধ বা কম পরিমাণ র ম্যাটেরিয়াল দিয়ে ওষুধের মূল উপাদান দিয়ে ওষুধ তৈরি করার কারণে কি হচ্ছে, মানুষজন অসুস্থ হচ্ছে। জাতীয় অর্থনীতিতে যে পরিমাণ শ্রম দরকার সেই শ্রম ঘন্টায় কিন্তু ঘাটতি পড়ছে, ফলে একদিকে জাতীয় অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যদিকে এদের চিকিৎসার জন্য ব্যক্তি মানুষটিরও ক্ষতিগ্রস্ত হচ্ছে, সরকারকে অন্তত কমপক্ষে তো 26% ভর্তুকি দিতে হচ্ছে। অর্থাৎ এই বিষয়টি ঠিকমতো নজরদারি এবং আইনের আওতায় না আনার কারণে সামগ্রিকভাবে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, বহুমুখী ক্ষতি। অতএব এটাকে নিয়ন্ত্রণ করা দরকার। এই ক্ষেত্রে আইনের সঠিক প্রয়োগ, সঠিক নজরদারি এবং যোগ্য ব্যক্তিকে সঠিক জায়গায় পদায়নের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে উত্তরণের কিন্তু খুব পরিষ্কার একটা ব্যাপার আছে। একজন ফ্রেশ ডাক্তারকে, তরুণ ডাক্তারকে যখন বিসিএস এর মাধ্যমে নিয়োগ দেওয়া হলো, তাকে প্রথম এক বছর কমিউনিটি ক্লিনিক বা গ্রাম পর্যায়ে নিয়োগ দেওয়া উচিত। এই কাজটি করলে তার পরের বছর তাকে উপজেলা পর্যায়ে নিয়ে আসতে হবে, 3 বছর পরে তাকে জেলা পর্যায়ে নিয়ে আসুক, এবং এভাবে তার ক্যারিয়ার, আমরা যেটাকে বলি, তার পথটাকে পরিষ্কার করুক। কিন্তু আমরা দেখছি যে নবীন চিকিৎসককে গ্রামে দেওয়া হচ্ছে, যদি তার কোনো তদবির করার লোক না থাকে তাকে বছরের পর বছর সেখানে থাকতে হচ্ছে। যদি উপজেলা যায়, তদবির করার লোক না থাকলে তাকেও সেখানে থাকতে হচ্ছে। আর অন্য যারা তদবির করতে পারে, সে রাজনৈতিক তদবির হোক আর প্রশাসনিক তদবির হোক, তারা কিন্তু সুবিধাজনক পোস্টিং পাচ্ছে। ফলে গ্রামে যেতে তারা আগ্রহী হয় না, কারণ ওই যাওয়ার জন্য তাদের কোনো পুরস্কারের ব্যবস্থা নেই। ধরুন প্রশাসন ক্যাডারে একজন প্রথম যিনি প্রশাসন ক্যাডারে জয়েন করলেন, তাকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসেবে একটি উপজেলাতে পোস্টিং করা হলো। সে 2 বছর পরে তাকে কিন্তু প্রমোশন দিয়ে আরেকটি জায়গায় আনা হলো, তারপরে ইউএনও বা ওই লেভেলে আনা হলো, এডিসি করা হলো, ডিসি ফিটনেসটে আসলো বা উপসচিব করা হলো। স্বাস্থ্যে এটি পরিপূর্ণ অনুপস্থিত, যে কারণে ডাক্তাররা নানাভাবে প্রভাব খাটিয়ে তারা গ্রাম থেকে শহরে আসতে চায়। এ কারণে আমরা বলি, যদি স্বাস্থ্য প্রশাসনে সুশাসন থাকে এটি দূর হবে, এবং যারা একেবারে প্রত্যন্ত গ্রামে এক বছর সার্ভিস দেবে তাদের এটাকে বেনিফিট হিসেবে উচ্চশিক্ষার জন্য তাদের আগে সুযোগ দেওয়া হবে এবং তাদেরকে ওই জায়গায় থাকার জন্য একটা বিশেষ ভাতা দেওয়া হবে। তাহলে কিন্তু দেখবেন যারা নতুন যোগদান করবে সবাই গ্রামে যাওয়ার জন্য উৎসাহী হবে। যেমন একজন নারী চিকিৎসক গ্রামে গেল, তার থাকার জন্য তো একটা ব্যবস্থা থাকতে হবে, নিরাপত্তা থাকতে হবে, তো সেটির ব্যবস্থা তো থাকতে হবে। যদি গ্রামের টাউটরা, রাজনৈতিক টাউট বা অন্য টাউটরা তাকে জ্বালাতন করে, সে প্রতিকারের জায়গা নাই তো। অতএব সামাজিক সুশাসনের ব্যবস্থা করতে হবে। আপনি যদি শরীরটাকে ভালো করতে চান, হাতটাকে অসুখ রেখে কিন্তু আপনি বাকি শরীর ভালো রাখতে পারবেন না। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে ভালো রাখার জায়গা দিতে হবে। সেটা না হলে কিন্তু স্বাস্থ্য বিভাগে উন্নতি ঘটবে না, দেশের মানুষ কষ্ট পাবে, চিকিৎসক যারা স্বাস্থ্য বিভাগের সাথে যুক্ত তারাও কষ্ট পাবে, সর্বোচ্চভাবে আমাদের স্বাস্থ্য সেবাটা বিঘ্নিত হবে, যেটা এখনো হয়ে আসছে।